আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে বর্তমান সময়ের বিশেষ করে এবং যে কোনো সময়ের সাধারণভাবে মানুষের জীবনে অনেক দুর্ঘটনা, অশান্তি যা কিসমতে ছিল, কপালে লেখা ছিল, তার চেয়ে আরও বৃদ্ধি করে ফেলা, এমনকি আত্মহত্যা, সুইসাইড যেগুলো ইদানিং বৃদ্ধি পাওয়া, এই যে প্রবণতা যেই কারণে হয়, তার উপশম, তার সমাধান এটা অত্যন্ত জরুরি। এবং এই ব্যাপারে আয়াত হাদিস সরাসরি যেহেতু এগুলোর জন্য কোরআন সুন্নাহ না, সেজন্য আছে আকার ইঙ্গিতে। আজকে হয়তো প্রাসঙ্গিক কিছু বলবো, না হলে কিছু টিপস ইসলামের মনীষীদের পক্ষ থেকে দেওয়া হবে, যার থেকে এটার সমাধান পাওয়া যাবে। এবং এটা অনেক জরুরি কথা। আপনি ইসলাম, ইমান, ধর্ম, কর্ম পালন যে করবেন, সমাজের যত দায় দায়িত্ব আঞ্জাম দিবেন, তার জন্য আপনার মানসিকতা ঠিক থাকতে হবে। তো আমাদের কথায় বলে খাদা খুশ তো ক্ষুধা খুশ, এর চেয়ে আরও বড় প্রয়োজন, ওখানে খাদা দিয়ে মানে পেট, এর চেয়ে আরও বড় প্রয়োজন মানসিকভাবে আপনাকে ভারসাম্য ধরে রাখা, ভারসাম্যহীন হয়ে যাওয়া এবং হাউতাশ করা, এটাতে তো সব কিছু হারিয়ে ফেলে মানুষ। বিশেষ করে আপদে বিপদে, যেটা নিয়ে কিছুদিন যাবৎ আলোচনা হচ্ছে, আমাদের সমাজের যে অবস্থা, কঠিন পরিস্থিতি, মানে একজনের বিপদ না সইতে পেরে আর কয়েকজন মারা যাচ্ছে, এর কারণটা কি? এর কারণ হলো নিজের মানসিকতা, এটাকে কিভাবে ধরে রাখা যায়। বিশেষ করে এ যে মুসলিম, একজন মুসলিম হিসাবে আমাদের সেই পরামর্শগুলো, আমাদের সেই উপদেশনামাগুলো, নিয়মাবলীগুলো ফলো করা খুবই প্রয়োজন। মুমিন হিসাবে আমাদের ইমান হলো সম্পদ, আমাদের ইমান হলো সাহস, আমাদের ইমান হলো সান্ত্বনা। এটার উপর কালকে হয়ে গেছে আমাদের আলোচনা, ক্ষুদ্র আলোচনা। আল্লাহ পাক যেন এর থেকে আমাকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন এবং তারপরে আমার শ্রোতা ভাইদেরকেও উপকৃত হওয়ার তৌফিক দান করেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতটাই যথেষ্ট, যেগুলো বারবার বলা হয়েছে সূরা আল ইমরান, যেখানে আল্লাহ বলেছেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হীনবল হইও না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, তোমরা বরং বিজয় বেশে বাস করবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। বর্তমান বিশ্ব এবং স্বাস্থ্যবিজ্ঞান এর বিশেষজ্ঞরা একথার প্রমাণ পেয়েছেন এবং জাতিকে অবগত করেছেন যে বেশিরভাগ মানুষ যে আজকে হার্ট ফেল করে, মানুষ যে স্ট্রোক হয়, এইগুলোর বেশিরভাগ কারণ হচ্ছে দুশ্চিন্তা। দুশ্চিন্তা, যেটার মানে কারণে মানুষ বিচলিত হয়ে যায়, মানুষ নিজেকে বেসামাল করে ফেলে, শেষ পর্যন্ত কন্ট্রোলে রাখতে পারে না, নিজের হাতে অস্ত্র তুলে নিয়ে নিজের প্রাণকে বিসর্জন দেয়। সে মনে করে এটা নিজের, এটা আমরাও বলতেছি এই জন্য যে দুনিয়াতে বাহ্যত এটাই দেখা যাচ্ছে, কিন্তু এই প্রাণও নিজের না, এই হাতও নিজের না, এই অঙ্গ প্রত্যঙ্গ নিজের না, যেই অস্ত্র বা যেই পয়জন সে ব্যবহার করছে এটাও তার নিজের পয়সা দিয়ে কিনা নয়। এগুলোর পেছনে যেই শক্তি কাজ করে, যার অবদানে সারা পৃথিবী চলে, তিনি হলেন মহান আল্লাহ। সেজন্যে এটা আমি আমার প্রাণ আমি নাশ করে ফেলবো, এটা আমার শরীর আমি যত্রতত্র এটা অপব্যবহার করব, এটা যারা বলে তারা নিজেকে চিনে না, স্রষ্টাকে তো চেনা তো বহু দূরের কথা। তো এই কারণেই অশান্তি আরো বেড়ে যায়। আর না হলে কিন্তু মুসলমানদের সুইসাইড এটা চিন্তাই করা যায় না। একজন মুসলিম কিভাবে সে আত্মহত্যা করবে? সে তো সবচেয়ে সুখী, ইমানের সম্পদের কারণে সে সুখী। তার কাছে আল্লাহর শান্তির ধর্ম ইসলাম আছে, অন্যদের কাছে সেই নিয়ামত নাই। তার পরকাল নিশ্চিত আলহামদুলিল্লাহ। যদিও এটা আমার আশার উপরে রাখবো, এটা নিয়ে ওই পর্যন্ত আমরা একেবারে নিশ্চয়তা যাব না, যে পর্যন্ত গেলে মানুষের মধ্যে উদাসীনতা আসে, ঔদ্ধত্যবোধ আসে, অহংকার আসে, অহমিকা আসে, কিন্তু বিনয়ের সাথে সে তো আশা করতেই পারে যে আমি ইমান এনেছি, আলহামদুলিল্লাহ, মূল ইবাদতগুলো আমার সুসম্পন্ন করা হচ্ছে, অতএব এই পৃথিবী তো আমার চেয়ে সুখী আর কেউ না, এবং পরকালে আমার চেয়ে যেই উত্তম ঠিকানা জান্নাত, এটা আর কারো না। আল্লাহু আকবার। এই জিনিসগুলো আমাদের মনে থাকতে হবে। তারপরে আমি বললাম যে আজকে কিছু বাণী বলবো। আবুল লাইস আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ, তার বই হলো তামবিহুল গাফিলিন, আলিমদের কাছে এটা অত্যন্ত সুপরিচিত একটি বই। এর প্রথম খণ্ডের পাঁচশত বাহাত্তর পৃষ্ঠায় তিনি বলেছেন, লা লা তাতাফাক্কার ফি সালাসাতি আশিয়া, তিনটি বিষয় নিয়ে তুমি খুব বেশি চিন্তাগ্রস্ত হইও না, কারণ এগুলোতে ক্ষতি আছে, আর চিন্তাগ্রস্ত না হলে আমাদের লাভ আছে। বললেন লা তাতাফাক্কার ফিল ফাকর, তুমি ওই দারিদ্রতা নিয়ে খুব বেশি চিন্তাশীল হয়ে না। এখন চাক্ষুষ বর্তমান অভাব হয়তো আছে, আরো অনেক অভাবী জানেন কি কারণে সে বড় অভাবী, মানে আজকে তার কাছে আল্লাহ অনেক কিছু দিয়ে রেখেছেন, কিন্তু না জানি কালকে কি হয়, না জানি আমার সম্পদ কিভাবে চলে যায়, হায় হায়, না জানি আমি কোন জায়গায় আরো কোন মায়ের খেয়ে ফেলি। এই এতে সে যেই জিনিসটা আল্লাহ পাক তার কিসমতে এখনো তার চোখের সামনে এনে হাজির করেন নাই, সে গায়ে পড়ে গিয়ে ওই জিনিসগুলো তার নিজের ভিতরে চাপিয়ে সে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে। এর চেয়ে বোকামি আছে? তখন তিনি বললেন তার কয়েকটা খেসারতের কথা, যেটা যদি তুমি করো ফায়াকসুরু হাম্মুকা ওয়া গাম্মুক ওয়া ইয়াজিদু হিরসুক, তাইলে তোমার দুশ্চিন্তা, তোমার সেই টেনশন বেড়ে যাবে আর তোমার লোভ লালসা বৃদ্ধি পাবে। লোভ লালসা কিভাবে বৃদ্ধি পাবে? যে অভাব থেকে বাঁচতে গেলে আমাকে এটা করতে হবে, ওইটা করতে হবে, লোলুপ দৃষ্টি, তারপরে হারাম, হারাম পর্যন্ত তাকে সেখানে গিয়ে কি করতে হবে, পতিত হতে হবে। এই জন্য মানা করলেন উনি যে অভাব নিয়ে তোমার চিন্তা এটা উচিত নয়। দুই নম্বর বললেন ওয়ালা তাতাফাক্কার ফি যুলমি মান যালামাক, আমাকে এই লোকটা কেন জুলুম করলো, এই মানুষটা আমাকে এত বড় কথা কেমনে বলল, কেন বলল। আর আজকাল এমন একটা পরিস্থিতি, মানুষ তো মানুষকে মানে না, ছোট বড়কে মানে না, শিষ্য উস্তাদকে মানে না, এইভাবে দরিদ্র ঠেকায় পড়ে গিয়ে ওই ধনীকে স্যার স্যার বস বস বলবে ঠিকই, কিন্তু অন্তর দিয়ে মূলত মানে না। এই জন্য সময় সুযোগ হলেই কি করে সে অপমানকর কথা বলে, সে আপনার তার মানহানিকর কাজ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করে। এখন আপনি যদি এগুলো নিয়ে চিন্তা করেন খালি এটা কেন হলো, ও আমাকে অবিচার কেন করলো, তখন তিনি বলছেন ফায়াগলুজু কালবক, তোমার অন্তর রূঢ় হয়ে যাবে। তা আপনার অন্তরকে কোমল রাখা আপনার দায়িত্ব। আরেকজনের কথা চিন্তা করে আপনার অন্তরকে আপনি শক্ত করতে দেবেন? আপনার অন্তরকে রুক্ষ বানাবেন? আপনার অন্তরকে রসকসহীন বানাবেন? অন্তর যদি রুক্ষ হয়ে যায়, রসকসহীন হয়ে যায়, আপনার ভাষাটাও কি হয়ে যাবে? রস হারিয়ে ফেলবে, ভাষার মাধুর্য আপনি হারিয়ে ফেলবেন। ভালো মানুষের সাথে ভালো কথা বলার শত ইচ্ছা থাকা সত্ত্বেও বলতে পারবেন না। এটার কারণে আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। হায় হায়, এই মানুষটা তো আমি ভালো কথা আমার কাছ থেকে পাওয়ার হকদার ছিল, কেন আমি তার সাথে একটু হাসি মুখে কথা বললাম না? সে আমার সাথে এত সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ করলো, আমি তার সাথে একটু তার সাথে সেই ভদ্রোচিত ভাষাটা আমি কেন ব্যবহার করতে পারলাম না? এতে আপনার আরও দুশ্চিন্তা বড় বেড়ে যাবে। নিজের থেকে নিজের দুশ্চিন্তা বাড়াই দিলেন আপনি। ওই এক সুরু হেকদুক, এবং আপনার খুব এটা বেড়ে যাবে। তারপরে ওই আদুম গাইজুক, আর সবসময় আপনি রাগান্বিত থাকবেন। সবসময় আমরা যাকে বলি মেজাজ তিতা থাকা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এগুলো কেন হবে? আপনি কেন তাইলে এই কাজ নিজের উপরে চাপাবেন? এই জন্য বলছেন যে কে কি অন্যায় করলো, আপনার উপর অবিচার করলো, এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যেখানে কিছু বিচার আচারের বিষয় আছে, অ্যাকশন না নিলে সমস্যা, এটা আরো বেড়ে যাবে, তার দৌরাত্ম্য আরো বেড়ে যাবে, এরপরে আরো বড় জুলুম করতে আসবে, সেখানে আপনি ব্যবস্থা নেন। কিন্তু ব্যবস্থা নিতে গেলেও মাথা ঠান্ডা রাখা লাগবে, ধীর গতিতে চিন্তা করা লাগবে। আপনি ব্যতিব্যস্ত হয়ে গেলে কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলবেন এবং শেষ পর্যন্ত নিজে ফেল হয়ে যাবেন, আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। চিন্তার খোরাক আপনার মধ্যে নিজের থেকেই নিজে আরো বেশি বৃদ্ধি করবেন, এই জন্য এই কাজ করা যাবে না। তারপরে তিনি বলছেন ওয়ালা তাতাফাক্কার ফি তুলিল বাকাই ফিদ দুনিয়া, এই দুনিয়াতে খুব বেশি দিন থাকার এই চিন্তা করো না। এটা কি বাস্তব কথা না? আজকে যদি মালাকুল মউত আসেন, আমার সারা পৃথিবীর সবাই মিলে আমাকে ধরে রাখতে পারবে এক মুহূর্তের জন্য? কোনো ব্যবস্থা আছে, কোনো পথ আছে, ওয়ে আছে? তাহলে আমাকে যেতেই হবে যে কোনো মুহূর্তে। অতএব আমরা যে কোনো মুহূর্তে পরকালের মুসাফির। মুসাফির হয় হাম সব, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है कोई पीछे रवाना। अल्लाह अकबर। जिनकी महलों में हजार रंग की फानूस थी, झाड़ उनके महलों पर है और कुछ निशा झाड़ उनके कबरों पर है और कुछ निशा बाकी नहीं। যাদের মহল মানে অট্টালিকায় রং বেরঙের হাজার হাজার সেই ফানুস ছিল, শোভা বর্ধক যে বাতিগুলো, আজকে মহল তো নাই, অট্টালিকা নাই, তিনি মাটির নিচে সমাধিস্থ এবং সেই কবরের উপরে কি শোভা পাচ্ছে? আজকে ঝাড় অনেক উজাড় হয়ে আছে, একেবারে গাছপালা, সেগুলো তো কোনো রসকস নাই। ঠিক তদ্রূপ এখানে কোনো আপনার জানেন ছায়ার ব্যবস্থা নাই, বাতাসের ব্যবস্থা নাই, আলোর রাতের অন্ধকারের ব্যবস্থা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। তা এটা আমাদের আসল ঠিকানা, এটা মনে রাখলেই তো হয়।
এই যে কবর কয় হাত, এটা কয় মিটার মাত্র, আল্লাহু আকবার, শুধু আপনার বডিটা রাখার জন্য দৈর্ঘ্য প্রস্তর। অথচ আজকে আমরা এই যে আরেকটা টেনশন আমার বাড়াই, উনি বললেন দুনিয়াতে দীর্ঘ থাকা, দীর্ঘদিন দীর্ঘায়ু হওয়া, এর মধ্যে এটাও সামিল, অনেক কিছু করে ফেলা, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স, বিশেষ করে অমুক করলো এতটুকু আমি পারলাম না, এটাকে বলা হয় মোকারানা, আরেকজনের সাথে কম্পেয়ার করা। কেন আমি আমার কপাল নিয়ে আসছি, এই যে এটা দিয়ে উনি বোঝানো হয় ভাগ্য আর কি। আল্লাহ আকবার, এখানে তো আর কিছু লেখা নাই, কিন্তু আমাদের ভাষা কপাল বলে, কপাল খারাপ হলে বলে যে কপাল পোড়া কপাল, আর ভালো হলে বলে চাঁদ কপাল। হ্যাঁ, তো এই জন্য বলা হচ্ছে ভাগ্য, ভাগ্য এটা তো আমরা জানি না। আল্লাহু আকবার, যতটুকু নিয়ে আসছেন এতটুকুই তো হবে, এর চেয়ে বেশি তো হবে না। এমনকি হারাম কিছু দিয়ে যদি আপনি নগদ একটু কিছু করে ফেলতে চান এবং সুখ সুখ কিনে আনতে চান, এটা তো হয় না। বরং আপনি ধৈর্য ধরলে ওই পরিমাণটাই হালালভাবে আসতো, কেননা পরিমাণ তো নির্ধারণ করা, পরিমাণ একেবারে সুনির্দিষ্ট সুনির্ধারিত। আমাদের বুঝের ভুলের কারণে আমরা অঙ্ক মিলাইতে পারি না, যার ফলে আমরা আনন্দ কুড়াতে গিয়ে আর কষ্ট বাড়িয়ে দেই, আমরা সুখ কিনতে গিয়ে আমরা দুঃখ কিনে চলে আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা তো সবাই বগুড়ার মানুষ না যে মোরা বগুড়ার ছল আর পুঁটি আনতে গিয়ে নিয়ে আসি বল, মানে বোয়াল মাছ। এটা আমি পাই নাই ব্যাখ্যা, তো আঞ্চলিক একজনকে জিজ্ঞাসা করলাম, বগুড়ার একজন স্থানীয় মানুষকে, বলছে যেটা এখানে বল দিয়ে উদ্দেশ্য হলো বোয়াল মাছ। তো সবাই কি আর সবাই কি আর এরকম পারে? আল্লাহু আকবার। চান কপালি, কারো আছে যে এই কপালি সেই কপালি, এগুলো নাম দিয়েছে, মানে ও যেখানে হাত দে ধরা দিয়ে দে, মানে আপনার ধরা না দিলে করবেনটা কি? আপনি যদি ওইটা নিয়ে চিন্তা করেন, ব্যতিব্যস্ত হন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপরে অসন্তুষ্ট হওয়া ছাড়া উপায় নাই। ওই লোকগুলোর উপরে তো অসন্তুষ্ট হওয়াই লাগবে, শেষ পর্যন্ত আল্লাহর উপরে গিয়ে শেষ আপনি অসন্তুষ্ট বলে এগুলো তো সব তো আল্লাহই তো করে, আল্লাহ আমার কোনো জায়গায় ধরা দেওয়ার জন্য দেয় না, আর ওই লোক কিছু ধরতে না গেলেই খালি এসে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে যে তিনি বলেছিলেন, অনজুরু ইলা মান হুয়া দুনাকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম। তোমরা তোমাদের তোমরা তোমাদের চেয়ে যারা নিচে, মানে অবস্থার দিক থেকে দূর অবস্থায় আছে, বলছে তোমরা তাদের দিকে তাকাও, আর তোমাদের উপরে যারা আছে এর চেয়ে ভালো অবস্থায় তাদের দিকে না তাকাতে বলেছেন। খবরদার তাকাবে না। ফাহাদি আজদারু আল্লাহ তাজদারু নিয়ামাল্লাহি আলাইকুম, এটা হলো আল্লাহর নিয়ামতকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করার থেকে তোমাদেরকে রক্ষা করবে। আর যদি উপরের দিকে তাকান, অমুক আমার চেয়ে ভালো আছে, এটাই খালি দেখেন, আপনার যা কিছু আছে আপনি এটাকে আর মনে রাখতে পারবেন না, আপনি এটার উপর সন্তুষ্ট থাকতে পারবেন না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই সন্তুষ্ট আর থাকতে পারবেন না। মুসলিম শরীফের হাদিস। এটা বর্তমান বিশ্বের মুসলমানদের জন্য কতটা যে জরুরি, সর্বস্তরের সকল ধর্ম, সকল আপনার বর্ণ, ভাষা, ভৌগোলিক এরিয়া নির্বিশেষে সবার জন্যে সাধারণভাবে যতটা প্রয়োজন, আজকের বিশ্বের মুসলমানদের জন্য এটা আরো শত শত গুণ আরো বেশি এটা প্রয়োজন।
যে এই অবস্থায় আপনি উপরের দিকে তাকাবেন না, নিচের দিকে তাকাবেন। আল্লাহু আকবার। তাইলে উনি কি বললেন যে দুনিয়াতে বেশি দিন থাকা এটা চিন্তা করো না, এটার কারণে হবে কি তুমি ওই টাকা পয়সা জমার জমা করার মুহে পড়ে যাবা, আর তোমার আয়ু, তোমার জীবনকে তুমি নষ্ট করে ফেলবা, আর তোমার আমলের ক্ষেত্রে খালি আচ্ছা ঠিক আছে ওইটা পরে করবো না, একটু জমা করে নেই, দুনিয়াটা একটু কামাই ফেলি, একটু একটা স্বাবলম্বী হয়ে যাই, এরপরে আমি একেবারে পুরা অক্ষ করে দেবো না। লাইন যে যেটা ধরে তার একেবারে শেষ মোহনা ওইটাই, এটাই মনে রাখতে হবে। আপনি যেই বাহনে চড়েছেন এবং যেই উপাদান এবং যেই ব্যবস্থা অবলম্বন করেছেন ওইটার কিন্তু শেষ ঠিকানা কিন্তু সুনির্ধারিত। প্রত্যেকটা জিনিসের শেষ ঠিকানা লক্ষ্য নির্ধারিত হয়। আপনি যেটা অবলম্বন করেছেন বর্তমানে, এই বর্তমান দিয়ে ভবিষ্যৎ নির্ণয় হয়। এবং এটা আমার শুধু একটা থিওরি না, এটা আরবিয়ানরা আলেমরা ঠিক করে রেখে দিয়েছেন। মান সাব্বা আলে শাইইন সাবা আলাই, ওমান সাবা আলে শাইইন, কেউ বলছেন হারামা আলাই, আর কেউ আবার সাথে সাথে বলছেন মাতা আলাই। যৌবন কাল যেটার উপরে গড়ে উঠবে, বার্ধক্য সেটার উপরে, আর মৃত্যুটাও ওই জিনিসের উপরে। আর কিছু এখানে পরিবর্তন করার বিশেষ সুযোগ নাই। এবং এটাই বাস্তব, আপনি গিয়ে দেখেন যতজন এই কথা মনে করেছে দুনিয়া কিছু বেশি কামাই করে নেই, দিন পরে করব, আর হয় নাই, আর হয় নাই, টার্নিং নেওয়া তার পক্ষে সম্ভবই হয় নাই। এটাকে আমাদের এলাকার ভাষায় বলে আল্লাহ যদি আল্লাহই করে, মানে তার কুদরতি কায়দায় বিশেষভাবে তিনি টার্নিংটা নিজের থেকে করে দেন, তো এটা তো ওনার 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 অনুগ্রহ, ওইটা আপনি পাবেন কি না পাবেন কে জানে। আপনার নিজের ব্যবস্থাপনা দিয়ে এটা সম্ভব নয়, ইম্পসিবল। এই জন্যে এটা খুব সাবধান থাকবেন, লাগাম ধরে, হাল ধরে, লাইন ধরে, লাইন ছাড়া হয় নাই, একটা থেকে আরেকটা নয়। আমি মুমিন, আমি মুসলিম, আমাকে ইসলাম ধরে থাকতে হবে, আল্লাহ সন্তুষ্টির পথ ধরে থাকতে হবে। যে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন রাখেন ওটার উপরে সন্তুষ্ট থাকতে হবে। এটা দুই দিনের দুনিয়া, এইটা দিয়ে কোনো মান নির্ণয় যেমন হয় না, ঠিক এইটা আপনি আয়ত্ত করে আর এরপরে খালি গণবেন ভবিষ্যতে, পরে কালেরটা আপনি স্বপ্নের মধ্যে রাখবেন, বাস্তবে এটাকে আনবেন, এটা হয় না। এইটা এটা এটাই আপনাকে গ্রাস করে ফেলে, এইটাই আপনার লক্ষ্য ভ্রষ্ট করে ফেলে, এইটাই আপনার শেষ পর্যন্ত শেষ সম্পদ হয়ে যায়, শেষ সম্বল হয়ে যায়। এবারে দ্বিতীয় যেটা বললাম, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, এরা সব হলো তবিবুন নফস, এক একজন আল্লাহ আকবার, মানুষের আত্মার ডাক্তার, মানে এরাই হলো আমাদের আসল আত্মার আত্মীয়। এদের কথাই শুনলে আমাদের উপকার হবে। কোরআন সুন্নাহর পরে পরে সালফে সালিন হলেন তারা। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মিন রাহমাতিল্লাহ আন নাগাসা আলা ইবাদি দুনিয়াহুম ওয়া কাদ্দারাহা। এটা হলো আল্লাহর রহমত যে আল্লাহ পাক তার বান্দাদের উপরে এই দুনিয়ার জীবনকে অসুখী বানিয়ে দেন, দুনিয়ার জীবনে তাকে অসুখী বানিয়ে দেন, অসুখকর পরিবেশ পরিস্থিতি তার উপরে আল্লাহ এনে দেন ইচ্ছা করে। বলেন আল্লাহু আকবার। মানে আমরা যাকে বলি দুঃখ কষ্ট, অসুখ বিসুখ, আপদ বিপদ, যাতনা, নির্যাতন, কষ্ট যন্ত্রণা, ক্লেশ, এই যে একটু আগে যারা শুনলেন কেউ জুলুম করছে, এগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের উপরে তিনি এনে দেন। আল্লাহর হেকমতে এটা আসে। কারণটা কি? লিআল্লা ইয়াসকুনু ইলাইহা ওয়ালা ইয়াতমাউন ইয়াতমাইন্নু ইলাইহা, তারা দুনিয়ার প্রতি যেন একেবারে ভরসাশীল না হয়ে যায়, দুনিয়াকে নিয়েই তারা তুষ্ট না থাকে, দুনিয়া সম্পর্কে বিরক্তিবোধ হয়, এই দুনিয়ার তিতা মনে হওয়ার মতো আল্লাহ পাক এই কষ্টগুলো বান্দাকে ইচ্ছা করে দেন। কিন্তু আমরা জোর করে আবার ওই তিতা তিতাকে কিভাবে মিষ্টান্ন মিশ্রিত করে আনন্দে বানাতে পারি, পাপ দিয়ে হলেও, জুড়া তালি দিয়ে হলেও, না না আমার তো জীবন এনজয় করতে হবে। এই জীবন এনজয়ের জন্য আল্লাহ পাঠিয়েছেন। মুসলমানদের এনজয় তো পরকালে। এখানে আল্লাহ যে অবস্থায় রাখেন, আল্লাহ যদি আপনাকে বৈধ পন্থায় আরামে রাখেন আলহামদুলিল্লাহ, কিন্তু কার ভাগ্যে সেটা হয়েছে? ভালো যারা মানুষ, আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচেয়ে কঠিন পরীক্ষা আল্লাহ পতিত করেছেন পরীক্ষায় কাদেরকে? আম্বিয়া আলাইহিম সালামদেরকে। তারপরে সুম্মাল আমসাল ফাল আমসাল, তারপরে সিরিয়াল এইভাবেই, যে যত ভালো তার এই দুনিয়া তত কষ্টকর, যন্ত্রণা যাতনা তার এই জীবনে বেশি, কারো শরীরে, কারো সম্পদে, কারো পদে, কারো মান সম্মানে, কারো আরো কোনো কিছুতে এই কষ্ট লাগবে। আপনি পরকাল চান, এক বাক্যে আল্লাহ নবী সাহেব বলছেন হালাওয়াতুদ দুনিয়া মারারাতুল আখিরা, আর মারারাতুদ দুনিয়া হালাওয়াতুল আখিরা। দুনিয়ার আয়েশ আরাম, পরকালের কষ্ট শাস্তি, কোনটা বেশি ভালো আপনার জন্য? আর কষ্টের মধ্যে কোনটা মারাত্মক এবং ক্ষতিকর? আল্লাহু আকবার। দুনিয়ার আয়েশ আরাম পরকালের কষ্ট, আর দুনিয়ার কষ্ট পরকালের আয়েশ আরাম। ওইটাও ব্যাখ্যা সাপেক্ষে। দুনিয়াতে আপনি যদি কষ্ট করেন পাপের মধ্যে তো লাভ হবে না, পুণ্যের মধ্যে আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থেকে যদি কষ্ট করেন তাইলে এটা আপনার জন্য পরকালে কি হবে? আরামের উপায় হবে, বাহন হবে, কারণ হবে। আল্লাহু আকবার। এবার তাইলে আমরা আরেকটা হাদিস পেয়ে গেলাম। তাইলে বলতে বলতে আমরা একটা আয়াত আলোচনা করলাম, দুইটা হাদিস আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশ করলাম। আল্লাহ যেন এতে কল্যাণ রাখেন, বারাকা রাখেন। এরপরে তিনি বললেন যে ওয়ারগাবু ফিন নাঈমিল মুকিমি ফি দারিহি ওয়া জিওয়ারি, তারা যেন এই দুনিয়াকে ঘৃণা করে, তিতা মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্থায়ী যে নিয়ামত, আল্লাহু আকবার, ভোগ সামগ্রীর জায়গা, এর সমাহার দিয়ে যে জগৎকে তিনি সাজিয়েছেন, তিনি সমৃদ্ধ করেছেন, ভরপুর করে রেখেছেন, আল্লাহু আকবার, জান্নাত, এই জান্নাতের প্রতি তারা যেন আগ্রহী হয়। এবং ফি জিওয়ারিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সংস্রব, কেন আল্লাহ পাক আছেন কোথায়? আল্লাহ পাক আছেন আরশ আজিমের উপরে, আর জান্নাত হলো উপরে। আল্লাহু আকবার। এই জন্য আসিয়া কি দোয়া করেছিলেন? রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আপনি আমার জন্য একটি ঘর নির্মাণ করুন। সর্বপ্রথম কি বলেছেন? ইনদাকা, আপনার কাছে। এরপরে বলেছেন ফিল জান্নাহ, সেটা হবে কোথায়? জান্নাতে। আপনি কার সংস্রব নিয়ে আজকে এত ব্যতিব্যস্ত? কার সাথে কথা না বললে আপনার সে এনজয় হয় না অথবা সান্ত্বনা হয় না? অবৈধ কোনো কিছু আপনি না দেখলে, তারপরে অবৈধভাবে কারোর সাথে ফোনালাপ না করলে, যারা মনে করেন বিশেষ করে যে যুবকরা যে তিনি অশান্তিতে পোহাচ্ছেন, আর ওইটা না পেয়ে কতজন গিয়ে দেখেন আত্মহত্যা করেছে, এরা কি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনেছে? এরা যে মুসলমান, তাদের যে আসল সুখ ভোগের জায়গা কোনটা, তারা কি এই পর্যন্ত নির্ণয় করতে পেরেছে? অথবা সমাজের সমাজপতিরা, সমাজের যারা কর্ণধাররা, যে সমস্ত আলেম ওলামারা, আমরা কি তাদেরকে চোখে অঙ্গুলি দিয়ে এটা বুঝাই দিতে পারেছি? যদি পারি নাই, তাইলে আমরা যা কিছুই করি না কেন আমাদেরকে মনে করতে হবে আমরা এখনো ব্যর্থ। আল্লাহ যদি সবাইকে তৌফিক দান করেন তাহলে আমরা তৌফিক প্রাপ্ত। ফাসাকাহুম ইলা যালিকা বিসিয়াতিল ইবতিলা ওয়াল ইমতিহান। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কথা এখনো চলছে। তিনি বলছেন যে এই কষ্টের মাধ্যমে মহান রব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহর প্রতি তিনি কি করেন, হাঁকিয়ে নেন, হাঁকিয়ে নেন, যাতে অগ্রসর হয় বান্দা। এই দুনিয়ার মধ্যে সে ডুবে গিয়ে আল্লাহকে না ভুলে যায়, পরকালের কথা সে হারিয়ে না ফেলে। আল্লাহ পাক পরীক্ষা দিয়ে, কষ্ট দিয়ে, এর বরং তিনি বলছেন চাবুক দিয়ে, বর্ষা বল্লম দিয়ে, তার মানে কষ্ট, কষ্ট হবে, যতই কষ্ট হোক আপনি বুঝবেন যে আমার আল্লাহ আমাকে এটা দিয়ে তার দিকে ধাবিত করছেন, তার নিকটে যে জান্নাতের ভোগ সামগ্রী দিয়ে যে ভরপুর করা যে জগৎ, আল্লাহ আমাকে সেটার দিকে মহান রব্বুল আলামিন তাড়িত করছেন। ফামানাহুম লিয়ুতিয়াহুম ওয়াবতালাহুম লিয়ুআফিয়াহুম লিয়ুআফিহিম। আল্লাহু আকবার। তাদেরকে দুনিয়ার কিছু নিয়ামত থেকে তিনি বঞ্চিত রেখেছেন যাতে দান করতে পারেন, এখানেই হয়তো ভালোভাবে দিবেন, সময় মতো দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদগ্রস্ত করেছেন, মহান রাব্বুল আলামিন অসুস্থ করেছেন, মহান রাব্বুল আলামিন তাকে অভাবগ্রস্ত করেছেন, যাতে করে তাকে পরবর্তীতে এর বিনিময়ে নিরাপত্তা দেন, এর বিনিময়ে আল্লাহ পাক সুস্থতা দেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুরক্ষা দান করেন, এর বিনিময়ে আল্লাহ তার হেদায়েতকে নিশ্চিত করেন, এর বিনিময়ে মহান রাব্বুল আলামিন তার পরকালে জান্নাতকে নিশ্চিত করেন, জাহান্নামের আযাব থেকে সে বাঁচতে পারে, দুনিয়াতেও সে গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে, পথভ্রষ্টতা থেকে সে বাঁচতে পারে। কত বড় নিয়ামত সেটা। আর এটা না পেয়ে আজকে কত মানুষ দুনিয়ার অনেক কিছু পেয়েছে কিন্তু গিয়ে দেখেন নামাজে নাই, দুনিয়ার অনেক কিছু পেয়েছে কিন্তু গিয়ে দেখেন রোজা রাখতে পারে না, খাইতে পারে না, সেহরি করতে পারে না, তার রোজা রাখাও হয় না, বলে যে আমি তো অসুস্থ। আর অন্যরা নফল রোজা আমরা যদি বলি এইভাবে ঠেল্লা রেখে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, খেয়ে না খেয়ে চলছে, আল্লাহ আকবার। অভাবী মানুষ কিন্তু শরীরে শক্তি আছে, তাকে আল্লাহ ওই দিক থেকে ভালো রাখছেন। আবার অনেক সময় পুণ্যবানদেরকেও আল্লাহ পরীক্ষামূলকভাবে যদি অসুস্থ করেন তো এটা তো মেনে নেওয়ার কথা একটু আগেই বলা হয়েছে, কিন্তু এরপরও মনের দিক থেকে কে সবচেয়ে বেশি আনন্দে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ নিজেই বলেছেন, আগে তার হাওয়ালা শুনে নেন, এই কথাগুলো কোথায় আসছে। ইগাসাতুল লাহফান আন মাসাইদিস শয়তানের আন মাসাইদিস শয়তানের চারশত একুশ পৃষ্ঠা। তিনি বলেছেন আমরা যখন কঠিনভাবে চিন্তাগ্রস্ত হয়ে যেতাম, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওটা ছিল তাদের বটবৃক্ষ, আমরা সেখানে চলে যেতাম, গিয়ে তার কথা শুনে, তার বচনভঙ্গি, তার অঙ্গভঙ্গি, তার আচরণ, আল্লাহর উপর তার দৃঢ়তা, তার সেই আত্মবিশ্বাস, তার সেই ভরসা এবং তার সেই সব ধরনের যেই যেই তার সংস্রবে থাকার মাধ্যমে তার চতুষ্পার্শ্ব, এই সব জিনিসগুলো যেন সাক্ষ্য দিত যে তিনি একটা জান্নাতের মধ্যে আছেন, তিনি একটা দৃঢ় পাহাড়ের উপরে আছেন।
তাকে ঘিরে সকল ছাত্রদের জন্য একটা বটবৃক্ষ আমাদের জন্য আল্লাহ পাক উপহার দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এরপরে তার কাছে থেকে যতক্ষণ যত সম্ভব সম্ভব সময় দিয়ে বলছেন যে ইমানের চার্জ নিয়ে আমরা সান্ত্বনা নিয়ে আমরা চলে আসতাম। এই ব্যাপারে উনি যে কিছু বলেছেন তা না, কিছু অভিযোগ করেছেন এটা না, ও শুধু ওনার চেহারা দেখি তাইলে এটা একটা ছাপ ফুটে ওঠে। আপনার মধ্যে কি এটা আছে? আপনার আচরণ ভঙ্গিতে কঠিন পরিস্থিতি আসলে আপনি কি পাহাড়ের মতো আপনি ওইভাবে অটল থাকেন, অনড় থাকেন? এবং নড়াচড়া হলেও খেজুর বৃক্ষের ন্যায় আপনার ডালপালা সব জায়গাতেই থাকে। পরিস্থিতির কারণে হয়তো একটু ফুসফাস করেন যাতে করে লোকজন, আশপাশের লোকজন সাবধান হয়। আপনি কি সেই রকম নিজেকে রাখতে পারেন? মুমিন হিসাবে তো আমাদের ওই রকম অটল, অবিচল এবং ইস্পাত পাথরের মতো থাকা দরকার। এগুলো কখন হবে? যখন আল্লাহর উপর ঈমান আমরা ভরসা সহ, আশা সহ, ভয় সহ, আল্লাহর ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, জান্নাতের আগ্রহ, পরকালে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য লাভে ধন্য হওয়া যা প্রস্তুত করে রেখেছেন, এই সবগুলো লাভ করা এবং দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়ে সকল ধরনের ধর্মীয় বিষয়ে বিভ্রান্তি থেকে রক্ষা পেয়ে হেদায়েতের উপরে অটল থাকা, এই সমস্ত জিনিস নিয়ে, এর অদম্য বাসনা নিয়ে আপনি যদি দুনিয়াতে বেঁচে থাকেন, আপনার চেহারা থেকে মানুষ শিক্ষা নিবে, আপনার বচনভঙ্গি থেকে মানুষ শিক্ষা নিবে, আপনার অঙ্গভঙ্গি থেকে মানুষ শিক্ষা নিবে, আপনার কথা বলা থেকে মানুষ শিক্ষা নিবে, আপনার সুখ দুঃখ থেকে মানুষ শিক্ষা নিবে, আপনার কষ্ট, আপনার আনন্দ উপভোগ করা, এগুলোর থেকেও মানুষ শিক্ষা নিবে। আর এর আগে আপনি নিজে উপকৃত হবেন, আপনি আপনি ইমানের উপরে অটল থাকতে পারবেন। মহান রাব্বুল আলামিনের আসমা হোসনার ওসিলাতে দোয়া করছি, আল্লাহ পাক আমাদেরকে সেই ইমান দান করেন, সেই আকীদা দান করেন, সেই আমাদেরকে তৌহিদ দান করেন, সেই তাওয়াক্কুল ভরসা দান করেন, সেই ভয় দান করেন, সেই মহব্বত ভালোবাসা দান করেন। আল্লাহর রহমতের সেই পরিমাণে আশা ভরসা নিয়ে আমরা অবিচল থাকার মতো শক্তি পাই। আল্লাহ আমাদেরকে সেই পরিমাণ এনার্জি দান করেন এবং সিরাতে মুস্তাকিমের উপরে আমাদেরকে আমরণ অটল অনড় রাখেন, যেদিন মরণ দেন আল্লাহ যেন ইমানের সাথে মৌত দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।